নিজের স্বামীর মুখে অন্য মহিলার রান্নার প্রশংসা শুনতে কেমন লাগে বলেন তো আপনারা? প্রত্যেকটা ঘরের বউ চায় কিন্তু খুব সুন্দর করে মজা করে রান্না করার জন্য, যাতে করে কিনা তার পরিবারের মানুষ খেয়ে তৃপ্তি পায়। তো গতকালকে খুবই বাজে একটা অভিজ্ঞতা হয়েছে আমার, নিজের হাজবেন্ড কিনা পাশের বাসার ভাবির রান্না খেয়ে এতই প্রশংসা করলো।
তো আজকে আমি ঠিক করে নিলাম যে আজকে আমি সেম রান্নাটাই করব।
Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো দেশের যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতির মধ্যে মন মেজাজ কোনোটাই ভালো নেই। ভিডিও দিব আসলে সেই শান্ত পরিবেশ এখন আর আগের মতো নেই। এই যে মানুষগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এদের কারো ফোনে নেট নেই, যার কারণে তারা অসহায়ের মতো এখানে সবাই দাঁড়িয়ে আছে। তো এই ভিডিওটা হচ্ছে যখন কিনা শাটডাউন ছিল এবং পুরো দেশে ইন্টারনেট বন্ধ ছিল। সারাক্ষণ মানুষ কিন্তু এরকমের বাইরে থাকতো এবং বিভিন্ন রকমের খেলা খেলতো, কেননা আমার বাসার পাশেই কিন্তু দুইটা বড় বড় মাঠ রয়েছে। তো দেখতে পেতাম আর কি অনেক পুরনো খেলা যেগুলো কিনা বর্তমানে দেখাই যায় না। ইন্টারনেট বন্ধ থাকায় কিন্তু সেই খেলা আবার নতুন করে তারা শুরু করেছে। তো আমি উপর থেকে দেখতে পেলাম যে নিচে অনেকগুলো মেয়েরা মিলে ছাদে বসে লুডো খেলছে। তো এই দৃশ্যটা দেখে আসলে আমারও মন চাচ্ছিল একটু লুডো খেলার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড মহাশয় তার এগুলো একদম পছন্দ না। কিন্তু আমিও তো আর ছাড়ছি না, আমার মন খারাপ হচ্ছিলো কেননা নেট নেই, কোনো কাজ নেই, সারাক্ষণ তো এর আগে ব্যস্ত থাকতাম রান্নাবান্না, video এডিট। তো শাটডাউনে আসলে ইন্টারনেট ছাড়া বা কাজকর্ম ছাড়া সময় যেন কোনো কিছুতেই কাটছিল না। তো হাজব্যান্ডকে অনেক অনুনয় বিনয় করে তারপর তার সাথে একদিন লুডো খেললাম, তাও প্রায় অনেক বছর পরে। তো এই লুডোর কোডটা আমি অনেক খুঁজে বের করলাম। আর এই লুডো খেলার গুটিগুলো আজ থেকে প্রায় দশ বছর আগের হবে। তো ওই ছোটো থাকতে সবার সাথে খেলা হতো, তো ওগুলো কিন্তু আমি খুব সুন্দর করে একটা ডিব্বে ভরে রেখেছিলাম, তো ওগুলো খুঁজে বের করেছিলাম। ভিডিও দেওয়াতে খুবই অলসতা লেগে গিয়েছে, কেননা মাঝে হতে ইন্টারনেট বন্ধ ছিল। তো আগে রেগুলারিটি যেমন মেনটেন করে কাজ করতাম, তো এখন আর সেটা একদমই সম্ভব হচ্ছে না, এতটাই আসলে অলস হয়ে গিয়েছি। তো চেষ্টা করছি নিজেকে আবারও আপনাদের মাঝে ফিরিয়ে আনার। আজকে ভিডিওটা মানে এক প্রকার জোর করে করা হচ্ছে। তো যাই হোক, কাঁঠালের বিচিগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে উপরের যে একটা আবরণ থাকে ওটাকে ফার্স্টে হচ্ছে আমি সিলভার মাজনি দিয়ে দেখেছিলাম একটা ভিডিওতে যে পরিষ্কার করতে, তো ওই টেস্টটা আসলে একদমই কাজের না, তো ওটা দিয়ে পরিষ্কার করা গেল না। এরপরে ওই তো পুরোনো আমলের মতোই পাড়ায় ঘষে নিয়েছি। তো যেহেতু পাড়ার পিছন সাইডে ঘষতে হয়, মানে যেখানে হচ্ছে গিয়ে খাসরা খাসরা থাকে না, যেটা দিয়ে খুব সুন্দরভাবে ইজিলি পরিষ্কার করা যাবে, তো ওই সাইডটা দিয়ে আমি ঘষেছিলাম বলে মানে আমার হাতের পুরো ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছে, বিশেষ করে বাম হাতে। তো আমি যেহেতু আসলে অল্প অল্প কাঁঠালের বিচি নিয়ে ডলছিলাম, তো এই কারণে আমার হাতে বেশি লেগেছে। যদি কিনা একসঙ্গে অনেকগুলো কাঁঠালের বিচি নিয়ে একসঙ্গে ডলা যায় তাহলে কিন্তু হাতে লাগে না। হাতের এই চারশোটা একদম চামড়া ওঠে, তারপরে মানে হালকা হালকা রক্ত বের হয়েছে, এমন অবস্থা হয়ে গিয়েছে।
তো এরপরে হাত ধুলাম, আর এখন একদম লাল হয়ে চারিদিকটা ফুলে আছে। তো দেখা যায় এটা কয়েকদিনে আবার ভালো হয়। তো এই সব কিছু কার দোষ বলেন তো? একমাত্র আমার হাজব্যান্ডের। আজকে শুধুমাত্র তার জন্যই কিন্তু আমি এই কাঁঠালের বিচি রান্নাটা করছি। না, হাজব্যান্ডের দোষ দেওয়াটা ভুল হবে, পাশের বাসার ভাবির সমস্ত দোষ, কেননা সেই খাইয়েছিল এই কাঁঠালের বিচি দিয়ে শুটকি। তো যাই হোক, আসল কাহিনীটা আপনাদেরকে একটু বলি। গতকালকে দুপুরে খাবার এসেছিল, তো ওখানে আসলে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করা ছিল। তো সেটা খেয়ে আমার হাজব্যান্ডের এত ভালো লেগেছে, মানে অনেকগুলো ভাত সে খেয়ে নিয়ে সাধারণত এতগুলো ভাত সে খায় না, তো বুঝেই গিয়েছি আমি। তারপরে আবার বলে যে যে রান্নাটা করেছে তার হাতে জাদু আছে। বলেন তো, এমন কথা শুনলে কার না রাগ ধরে। আমরা সবসময় কাঁঠালের বিচি দিয়ে লট্টে শুটকি দিয়ে রান্না করেছি, শেষেতে একটু বেগুন একটু আলু এভাবে রান্না করা হয়, কিন্তু কখনো কাঁঠালের বিচি দিয়ে কাচকে শুটকি দিয়ে রান্না করা হয় না। এটা আমি ফার্স্ট টাইম করছি, তাও করতাম না। ওই যে হাজব্যান্ড এত প্রশংসা করেছে, তো ভাবলাম আজকেই আমি রান্না করবো।
এতই
যেহেতু ভালো লেগেছে, দেখি সে কত খেতে পারে। এই জিদ নিয়ে আসলে কাঁঠালের বিচিগুলো আমি ঘষছিলাম, কিন্তু জিদটা আসলে গিয়ে আমার হাতের উপরেই পড়ে। তো হাত নিয়ে আমার কাজ করতে অনেক অসুবিধা হচ্ছিলো, বারবার পানি লাগছিল আর হাত জ্বলছিল। তো পরে নিজেরই চিন্তা করলাম যে ইস, নিজের রাগে নিজে জ্বলছে। এটা যেহেতু ফার্স্ট টাইম হয়েছে তাই হয়তো আমার খারাপ লাগছিল, কেননা আমার রান্না মাশাআল্লাহ বরাবর ভালোই হয়। তো কখনো মানে প্রত্যেকটা মেয়ে চায় আসলে ভালো রান্না করার জন্য, কখনোই সে চায় না যে রান্নাটা খারাপ হোক। তবে নুন ঝাল মাঝে মাঝে কম বেশি হয়ে যায়, এটা আলাদা ব্যাপার। তবে মনে হয় না যে এটা শুধু আমার ক্ষেত্রে, আসলে কোনো স্ত্রী চায় না যে তার স্বামী অন্য মহিলার রান্না খেয়ে তার প্রশংসা করুক, আবার তারই সামনে। রাগটা আমি তৎক্ষণাৎ তার সামনে প্রকাশ না করলেও কালকে রাতে বলেছি যে আমার জন্য কাচকে শুটকি আনবে, যেহেতু রান্নাটা কাচকে শুটকি দিয়ে হয়েছিল। তো এরপরে গতকালকে রাতে আমি কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, কেননা সকালে উঠে আসলে এতগুলো কাজ আমার সম্ভব হয় না বাবুকে নিয়ে। তো এরপরে সকালে উঠে কাঁঠালের বিচিগুলোর উপরে ছালটা সরিয়ে তারপরে এই তো রান্না শুরু করে দিলাম। তো আজকে শুধুমাত্র আমি এই একটা রান্নাই রান্না করব, আর তাকে এই একটা দিয়ে খেতে হবে। দেখি সে কত কাঁঠালের বিচি দিয়ে শুটকি খেতে পারে। তো যাই হোক, আসলে মজা করছিলাম, তবে আমাদের যেহেতু খাবার আসে তো ওই কারণে খাবার যেহেতু আসছি, আর শুধুমাত্র এই রান্নাটা রান্না করবো, তাহলে ব্যাস হয়ে যাবে। এটাই আজকে দুপুরে আমাদের রান্না। আর দুপুরে খাবারে কী আসে সেটা আপনাদেরকে তখনই দেখিয়ে দিব। এইখানে কিন্তু সম্পূর্ণ আমি আমার মতো করে রান্না করেছি, তবে শুধুমাত্র কাঁঠালের বিচি আর কাচকি শুটকিটা যেভাবে ছিল ওইভাবে রান্না করছি, তবে মশলার পরিমাণ যেটা দেওয়া দরকার এটা সম্পূর্ণ মানে আমি আমার মতো করে দিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু কাঁঠালের বিচিটাকে একদম ভাজা ভাজা করে নেব, কেননা ওই যে পাশের বাসার ভাবি রান্না করেছিল একদম ভাজা ভাজা করে, তো সেই স্টাইলে যেহেতু রান্না করছি তো ভাবেই করলাম। তো মজার বিষয় হলো এইখানে আমি বাটিতে রেখেছিলাম যে এখন দুপুরে খাবো, আর বাকিটা রেখেছি যে রাতের জন্য। খুব চিন্তা ছিলাম যে এত ভালোবেসে রান্নাটা করেছি, এখন হাজব্যান্ড খেয়ে কী রিভিউ দেয়। তো তার রিভিউ শুনে আমি ভীষণই খুশি হয়ে গিয়েছি।
এইখানে আজকে খাবার এসেছে হচ্ছে মুরগির গোশ, সে সাথে একটা সবজি,
আর ডাল আর ভাত মনে হয়, তো এগুলোই ছিল। তো এই দিকে তার কাণ্ডটাই দেখেন, সে করেছে কি হাত দিয়ে তরকারি নেওয়া শুরু করে দিয়েছে। আমি বলছি দাঁড়াও চামচটা আনি, স্বল্প একটু মুখে দিয়ে বলছে আরে অনেক বেশি মজা হয়েছে, চামচ আর লাগবে না, কেননা তরকারি এখানে আমাদের পুরোটাই খাওয়া হয়ে যাবে। তো এরপর যেটা হয়েছে, সে বাটির তরকারি তো খেয়েছে, আর রাতের জন্য যেটা আমি রেখেছিলাম সেটাও সে দুপুরে খেয়ে নিয়েছে। তার নাকি এতটাই ভালো লেগেছে আমার রান্না। তা আমি জিজ্ঞেস করলাম যে হ্যাঁ কাল তো খুব প্রশংসা করছিলে, বলে আরে কি বলো তুমি, কালকের থেকে হাজার গুণে ভালো হয়েছে, তোমার রান্নার সাথে আর কারো রান্নার তুলনাই হয় না। তো এইভাবে বলছিল। আমি আবার জিজ্ঞেস করলাম যে ঢপ মারছো কি না। তো যাই হোক, সে আসলে কখনো মানে যদি রান্না কখনো খারাপ হয় সে বলে দেয় যে হ্যাঁ আজকে রান্নাটা মজা হয়নি, বা একটু লবণ কম হলে বা বেশি হলে ভালো হতো, এরকম বলে। তো সে যখন প্রশংসা করে রান্নার, তখন আমি বুঝি নি যে আসলে রান্নাটা অনেক মজা হয়েছে। আর যখন দেখবেন আপনি কারোর জন্য খুব মন দিয়ে কিছু রান্না করেছে এবং সে তৃপ্তি সহকারে খেয়েছে, তখন আপনি যে কষ্ট করে রান্না করেছেন তখন আপনার কষ্টটা কিন্তু সার্থক হয়ে যায়, খুবই ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যার দিকে ইচ্ছে করছিল যেন একটু চিপস বা মটর ভাজি এরকমের কিছু খাই, আর বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছিল। আগে এরকমের চিপস বলেন বিস্কিট একসাথে অনেকগুলো আনি, তারপরে বসে বসে খেতাম। প্রায় অনেক দিন হয়েছে ছেড়ে দিয়েছে, অলমোস্ট হয়তো বা দু থেকে আড়াই বছর হবে। তো দু আড়াই বছর পরে কিন্তু আজকে আবারও খাচ্ছি। এতদিন যে খাইনি তা কিন্তু না, ওই তো মাঝে মাঝে দু একটা খাওয়া হতো অনেকদিন পর পর। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চেষ্টা করছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর নতুন নতুন video আনার জন্য আগামীতে। ভিডিওতে সবাইকে একটা লাইক দেওয়ার অনুরোধ করছি। যারা কিনা আজকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে video নিয়ে যদি কোনো আপনার মতামত থেকে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।